অভিমান, আপনার অনেক অভিমান জমে আছে আপনার বাংলাদেশ, আপনার দেশ, আপনার জন্মভূমির প্রতি, সেটা আপনার কথায় বোঝা যায়।
দেখুন, <laughs> দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, এই প্রোগ্রামেই খুব সম্ভবত আমি কয়েকদিন আগে বলেছিলাম যে এই বাংলাদেশের মানুষকে নিয়ে বলেছিলাম তারা যেই পাতে খায় সেই পাতেই হাগে।
ধানমন্ডির ঘটনার পর আপনি বলেছিলেন, 32 নম্বর ধানমন্ডির ভাঙচুরের ঘটনার পর।
32 নম্বর। আমি আপনাকে এটার একটু ক্ল্যারিফিকেশন দেই, তাহলে আপনি বুঝবেন। যেদিন আপনাকে আমি এগুলো বলেছিলাম, আমি আর আপনি যখন কথা বলছিলাম, তখনও 32-এ বুলডোজার ঠক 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 করে 32 ভাঙছিল। আপনি খালি আমার ভেতরের কথা একবার যদি কল্পনা করতে পারেন যে আমার ভেতরে এক প্রবল অভিমান, এ রাষ্ট্রের প্রতি কষ্ট, সমস্ত কিছু কোত্থেকে যেন এসে জড়ো হয়েছিল। আপনি চিন্তা করে দেখেন তো যে যেই মানুষটি সারা জীবন সংগ্রাম করে গেলেন, সারা জীবন সংগ্রাম করে গেলেন দেশের জন্য, প্রথমে তাকে তার পরিবার শুদ্ধ মেরে ফেললেন 1975 সালে এই বাঙালি বাংলাদেশিরা, তারপরে তার পুরো বাড়িটা এখন ভেঙে দিল। এই যে বাঙালি আর বাংলাদেশি শব্দটা আপনাকে আমি উচ্চারণ করছি, সেটাও আমি আপনাকে বলি। আপনি জানেন যে বঙ্গবন্ধুর মৃত্যুর পরে আমাদের সংবিধানের পরিবর্তন হয়েছিল, সেখানে লেখা ছিল বাঙালি জাতীয়তাবাদ। আমাদের মোট চারটা ভিত্তি আছে সংবিধানের, একটা হচ্ছে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা আর বাঙালি জাতীয়তাবাদ। মাথায় রাখবেন, বাঙালি। এইটাকে বঙ্গবন্ধুকে হত্যা করবার পর তারা লেখলো যে বাঙালি না, বাংলাদেশি জাতীয়তাবাদ। তার মানে বাংলাদেশের মানুষদেরকে বাঙালি না, বাংলাদেশি হিসেবেই পরিচিত করবার চেষ্টা করো, তার রেস নিয়ে না, তার ভূখণ্ড অনুযায়ী। এই যে বাঙালি আর বাংলাদেশি, এটা দীর্ঘদিন এই লড়াইটা চলছে। তারা বারবার এগুলা বলছে, একদিকে আমরা বলছি যে আমরা বাঙালি হিসেবে পরিচিত হতে চাই, ইয়েস, ভূখণ্ড হিসেবে আমরা বাংলাদেশি, পাসপোর্ট আছে বাংলাদেশি অবভিয়াসলি, কিন্তু জাতিগতভাবে বাঙালি এই কথাটা একটা পক্ষ নিতেই পারেনি, কিন্তু কেউ প্রতিবাদ করেনি। বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে, কেউ প্রতিবাদ করেনি। কর্নেল তাহের, মুক্তিযুদ্ধের আরেকজন অন্যতম সেনাপতি, তার একজন পঙ্গু মানুষ ছিলেন, তাকে মেরে ফেললো এই জিয়াউর রহমান। কিছু জিয়াউর রহমানকে, খোদ জিয়াউর রহমানকে মেরে ফেললো, কেউ প্রতিবাদ করেনি। খালেদ মোশাররফকে মেরে ফেললো, মুক্তিযুদ্ধের আরেকজন সেক্টর কমান্ডার। তারপরে এটিএম হুদা, তাকে মেরে ফেললো, কোনো প্রতিবাদ করেনি। হায়দার সাহেব, আরেকজন মেজর হায়দার, তাকে মেরে ফেললো। কে বাংলাদেশ শাসন করলো পরে এসে? যে হচ্ছে পাকিস্তানে থাকা অবস্থাতে আপনার মুক্তি, মানে পাকিস্তানে যেসব বাঙালি অফিসার মুক্তিযুদ্ধে যেতে চেয়েছিল, তাদের একটা বিচার হয়েছিল পশ্চিম পাকিস্তানে 1971 সালে। সেই বিচারের অন্যতম প্রধান একজন ব্যক্তি জেনারেল এরশাদ, সে হলো বাংলাদেশে 9 বছর শাসন করলো। এই বাংলাদেশটা তো শুধু রক্ত ষড়যন্ত্র, রক্ত ষড়যন্ত্রের উপর দিয়ে প্রবাহিত। মাননীয় প্রধানমন্ত্রীর উপরে 22 বার হত্যা চেষ্টা করা হয়েছে। এই বাংলাদেশ গণতন্ত্রের মধ্যে ছিল, এটাকে নস্যাৎ করে দেওয়া হয়েছে তত্ত্বাবধায়ক সরকারকে নষ্ট করবার মাধ্যমে, সেটা খালেদা জিয়ার আমলে। মাননীয় প্রধানমন্ত্রীর উপরে গ্রেনেড অ্যাটাক হয়েছে। এরপরে ইন্দিরাজি, আমার অভিমান কেন আসবে না এই দেশের প্রতি?
বলুন তো আমাকে একটা রিজন আপনি আমাকে বলতে পারবেন যে আপনি জানেন যে আমাদের দেশে মধ্যপ্রাচ্যে যেসব ছেলেপেলেরা যায় তারা উদয় অস্ত মানে কষ্ট করে, বিশ্বাস করেন, মানে সৌদি আরব, কাতার, দুবাই এইসব জায়গাতে ছেলেরা এত কষ্ট করে, আমাদের দেশের মেয়েরা, আমাদের দেশের মেয়েদেরকে নিয়ে সেখানে কিরকম টর্চার করে সেখানকার শেখ, নানান ধরনের। আপনি জানেন যে এরা যদি এক মাস টাকা পাঠাতে না পারে, ওই ফ্যামিলির লোকেরা তাদের সাথে কত দুর্ব্যবহার করে, এমনকি তারা সেখান থেকে টাকা পাঠায় ফ্যামিলির জন্য, একটা জমি কেনার জন্য, বাড়ি কেনার জন্য। ঢাকায় বা দেশে ফিরে এসে দেখে তাদের কিছু নেই, সবকিছু লুটপাট করে নিয়ে গেছে ভাই বোনরা। একেবারে ফ্যামিলির ক্ষুদ্র ক্ষুদ্র একটা জায়গা থেকে বেইমানি শিখেছে। আপনি একটা কথা চিন্তা করুন, তাহলে বৃহৎ অর্থে আমি তাদেরকে বেইমান কেন বলবো না? আমাকে অনেকেই বলে যে না, তারপরেও দেশ নিয়ে কথা বলার সময় একটু চিন্তা করতে হয়। দেখেন, আমি যদি আজীবন বলে মাথা ফাটাই যে এই দেশ আমার না, এই মৃত্যু উপত্যকা আমার দেশ নয়, সেটা তো এমন যে এই মৃত্যু উপত্যকা আমার দেশ নয়, তাই না? তো আমরা তো একটা দীর্ঘ সময় রক্তস্রোত দেখেছি। আমি অনেক অভিমান থেকে, অনেক কষ্ট থেকে এই কথাগুলো সেদিন বলেছিলাম। আর এই ক্লিপটা ব্যবহার করে আমাকে দেখানো হচ্ছে, দেখেন উনি বাংলাদেশি না, দেখেন উনি কত খারাপ। সো যারা অভিমান বোঝে না, যারা ভেতরের এই কষ্ট বোঝে না, আপনার সাথে যখন আমি কথা বলছিলাম ওই দিন, সেই দিন বুলডোজার দিয়ে তখনও ভাঙছে 32, সারা দেশ দেখছে, কেউ আসছে না, কেউ আসেনি, ভয়ে শঙ্কায়। তাদেরকেও যদি অ্যাটাক করা হয়, কত মানুষ কেঁদেছে, কত মানুষ কষ্ট পেয়েছে। এখন হুমকি দিচ্ছে আপনার বঙ্গবন্ধু সমাধিস্থল ভেঙে দিবে, গুড়িয়ে দিবে। ফলে ব্যাপারটা কি দাঁড়ালো জানেন? ওই অভিমান থেকে এই কথাগুলো আমি সেদিন বলেছিলাম। এই অভিমান যারা বুঝতে পারে না তাদের কথা আর কি বলবো।